নিতাই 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 গৌরাঙ্গ। জয় হো মহাপ্রভু কি নিত্যানন্দ
নিতাই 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 গৌরাঙ্গ।
নিতাই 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 গৌরাঙ্গ। নিত্যানন্দ মহাপ্রভু কি জয়। রাধে রাধে। সবাইকে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথির অনেক অনেক শুভেচ্ছা। আজকাল নিত্যানন্দ ত্রয়োদশী, বৃন্দাবনে বিশেষ দর্শন রয়েছে। বেশ করে নিত্যানন্দ প্রভু বৃন্দাবনে যখন এসেছিলেন, কোথায় এসেছিলেন সেই জায়গায় হয় মহা অভিষেক। নিত্যানন্দ প্রভুর মহা অভিষেক হয়। দ্বাদশ বনের মধ্যে এক বন হলো সেই স্থানের। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি, আনন্দ নিন আর নিত্যানন্দ প্রভুর সাক্ষাৎ কৃপা লাভ করুন। দ্বাপরকালে ওই জায়গায় ভগবান কৃষ্ণ রাধা রানীকে সিঙ্গার করেছিলেন, তার থেকে নাম হয়েছিল সেই জায়গার নাম সিঙ্গার বট। আর সেই স্থানেই নিত্যানন্দ প্রভু এসেছিলেন, এখানে ভজন করেছিলেন আমাদের মহাপ্রভু যখন বৃন্দাবনে এসেছিলেন তখন। তো ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে, সঙ্গে থাকুন আর নিত্যানন্দ প্রভুর সাক্ষাৎ কৃপা লাভ করুন। নিতাই বজলে গৌর পাবে, গৌর বজলে রাধে শ্যাম পাবে। ভজ নিতাই নিতাই নিতাই। হ্যাঁ, কিছু তো দিয়ে দাও। কি দুধের পয়সা? নিত্যানন্দ মহাপ্রভু কি জয়।
নিত্যানন্দ মহাপ্রভু কি জয়। নিত্যানন্দ মহাপ্রভু কি জয়। নিত্যানন্দ মহাপ্রভু কি
নিত্যানন্দ প্রভু কি জয়, নিত্যানন্দ ত্রয়োদশী কি জয়, নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি কি জয়। তো আপনারা নিত্যানন্দ প্রভুর মহা অভিষেক দর্শন করুন বৃন্দাবন ধামে, প্রাচীন স্থান যেখানে নিত্যানন্দ প্রভু এসেছিলেন। তো বেশি কথা চলবে না, শুধু দর্শন করুন, আজকে দর্শনে কৃপা হবে। নিত্যানন্দ প্রভু কি জয়, সিঙ্গার বট রাধা গোবিন্দ দেবী কি জয়, নিতাই গৌর হরি বল।
তো নিত্যানন্দ প্রভুর অভিষেক শুরু হয়ে গেছে। আপনারা খুবই সৌভাগ্যবান যে ঘরে বসে থেকে আজকে পবিত্র দিনে নিত্যানন্দ প্রভুর অভিষেক দর্শন করছেন। আপনারা হয়তো বিভিন্ন জায়গায় দর্শন করবেন, কিন্তু এই জায়গার মহিমা, এই জায়গার কৃপা অন্য জায়গায় কখনো হবে না। সাক্ষাৎ নিত্যানন্দ প্রভু এই জায়গায় বিরাজমান রয়েছে। আপনাদেরকে ভিডিওর লাস্টে দেখাবো যেখানে নিত্যানন্দ প্রভু এসে ভজন করেছিলেন এই স্থানে। আজ পর্যন্ত সেই দ্বাপর কালের লীলাস্থান এখনো পড়ে আছে এই স্থানে, আপনারা দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করুন। নিতাই করুণা হবে, ব্রজে রাধা কৃষ্ণ পাবে, ধর নিতাই চরণ দুখানি। নিতাই করুণা হবে, গোবিন্দের দর্শন হবে। নিত্যানন্দ মহাপ্রভু কি জয়, নিত্যানন্দ প্রভু কি।
গৌরাঙ্গ তাই গৌরাঙ্গ জয় সচ্চিনন্দন জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়া প্রাণ প্রিয়া বিহারী। মহাপ্রভু কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, সিঙ্গার বট কি জয়। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে নিত্যানন্দ মহাপ্রভুর মহা অভিষেক, বিশাল সেই সিঙ্গার বটে স্বয়ং মহাপ্রভু নিত্যানন্দ প্রভু এই স্থানে এসেছিলেন।
Nitai Gauranga Nitai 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 Gauranga.
Nitai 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 Gauranga, Nitai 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 Gauranga. প্রেম দাতা নিতাই বলে গৌর হরি হরি বল। আনন্দ মহাপ্রভু কি জয়। আপনাদের খুব সৌভাগ্য যে আপনারা ঘরে বসে থেকে সাক্ষাৎ মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর অভিষেক দর্শন করতে পারছেন। প্রেম দাতা নিতাই বলে গৌর হরি হরি বল,
যারে দেখে তারে বলে গৌর হরি হরি বল,
যারে দেখে তারে বলে গৌর হরি হরি বল।
প্রেম দাতা নিতাই বলে গৌর হরি হরি বল,
প্রেম দাতা নিতাই বলে গৌর হরি হরি বল।
যারে দেখে তারে বলে
গৌর
ওইদিকে নিয়ে গেল, এক্ষুনি নিয়ে গেল।
নিতাই গৌরাঙ্গ বল নিতাই গৌরাঙ্গ। আনন্দ মহাপ্রভু কি জয়। নিত্যানন্দ মহাপ্রভুর বিশেষ অভিষেক দর্শন। জয় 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 জয়।
জয় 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 জয়। নিতাই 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 নাই বলো ভাই। জয় হো মহাপ্রভু কি, নিত্যানন্দ মহাপ্রভু কি, নিত্যানন্দ প্রভু কি জয়। তো অভিষেক ফাইনালি হয়ে গেছে। এখন নিত্যানন্দ প্রভুর অভিষেক হওয়ার পর আরতি হচ্ছে। তা আপনারা যে দর্শন করতে পারছেন, সাক্ষাৎ নিত্যানন্দ প্রভু এই জায়গায় বিরাজমান রয়েছে। দ্বাপর কালে ভগবান কৃষ্ণ এই স্থানে রাধা রানীকে সিঙ্গার করতেন, তার থেকে এই জায়গার নাম হচ্ছে সিঙ্গার বট। আর নিত্যানন্দ মহাপ্রভু এই জায়গায় দ্বাপর কাল নয়, এই কলিকালে এসেছিলেন সাড়ে পাঁচশো বছর আগে। তো আমরা খুবই সৌভাগ্যবান যে আপনারা ঘরে বসে থেকে এই দুর্লভ দর্শন করতে পারছেন। এখানে সাক্ষাৎ নিত্যানন্দ প্রভু বিরাজমান। দ্বাদশ বনের মধ্যে এক বন হলো এই সিঙ্গার বন, সিঙ্গার বট যেটা বলে। আমরা আজকে ঘরে বসে থেকে নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করছি। নিতাই করুণা হবে ব্রজে রাধা কৃষ্ণ পাবে, ধর নিতাই চরণ দুখানি। নিতাই করুণা হবে ব্রজে রাধা কৃষ্ণ পাবে। নিত্যানন্দ প্রভুর কৃপা প্রভুর কৃপা বিনা আমরা কখনো আমরা বৃন্দাবনে এসে রাধা কৃষ্ণকে লাভ করতে পারবো না। তো আরতি হওয়ার পর সবাইকে শান্তি জল ছিটাচ্ছে। তো এখনই লুট লুট হবে, লুট। আর যেরকম আমাদের জন্মাষ্টমীতে রাধাষ্টমীতে লুট হয়, অনেক কিছুই দেয়, তো এখানেও সেরকমই হবে নিত্যানন্দ প্রভুর। এটা ব্রজের সিস্টেম। আমরা তো ব্রজে অনেক লীলা দেখেছি। তো দেখুন সবাই আনন্দ সহকারে লোড তুলছে। এখন চকলেট, তারপর ফল, বিভিন্ন কিছুই আর কি লোড করে আর কি। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর পাশেই রয়েছে গাছ, নিত্যানন্দ প্রভু ওই জায়গায় উনি ভজন করেছিলেন, সেই গাছের তো চিহ্ন শুধু রয়েছে, গাছটা তো মরে গেছে, প্রাচীনকালের সেই গাছ ছিল। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। রাধে রাধে।
তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। কালকে বৈষ্ণব সেবা নগর কীর্তন হবে। নিত্যানন্দ মহাপ্রভু কি জয়। অভিষেকের পর দেখুন ভক্তরা চরণামৃত নেওয়ার জন্য কত অস্থির হয়ে উঠলো। হরি বল। নিত্যানন্দ প্রভু এখানে এসে গাছতলায় বসে উনি ভজন করেছিলেন। দেখুন প্রাচীন কালের সেই গাছ। তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা এখানেই শেষ করছি। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর বৃন্দাবন ধামে যদি কেউ বৈষ্ণব সেবা, রাধা মাধবের সেবা করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ফোনপে, গুগল গুগল পে করতে পারেন। তো নেক্সট ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হচ্ছে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আর বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার জন্য চেষ্টা করছি, রাধা মাধব মহাপ্রভু মন্দির হবে। তো আপনারা যদি কেউ মন্দিরের জন্য হেল্প করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। জীবনটা খুব ছোট, এই ছোট জীবনে আমরা যদি ভগবানের জন্য কিছু করতে পারি তো এটা আমাদের জীবনের পরম স্বীকৃতি হবে আর এটা পরম সঞ্চয় হবে। এই জগতে আমরা কিছুই নিয়ে যেতে পারবো না। তো রাধা মাধব মহাপ্রভু মন্দিরের জন্য হেল্প করতে পারেন। রাধে রাধে, দেখা হচ্ছে।